দীর্ঘদিন টানা আন্দোলনের পর এবার বিক্ষোভ শেষে তিতুমীর বিশ্ববিদ্যালয় লেখা সম্বলিত ব্যানার টানিয়ে দিয়েছেন সাত কলেজের অধিভুক্ত তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। এর আগে থেকেই কয়েক মাস ধরে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবিতে আন্দোলন সহ নানান ধরনের বিক্ষোভ কর্মসূচি পালন করে আসছিলেন আন্দোলনরত শিক্ষার্থীরা। এবার সরকারি সিদ্ধান্ত ছাড়া নিজেরাই সরকারি তিতুমীর কলেজের প্রধান ফটকে তিতুমীর বিশ্ববিদ্যালয় লেখা ব্যানার টানিয়ে দিয়েছেন। এছাড়া দ্রুত সময়ের মধ্যে তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবি বাস্তবায়নের আহ্বানও পুনর্ব্যক্ত করেছেন তারা। মঙ্গলবার সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন শিক্ষার্থীরা। এ সময় দাবি আদায়ে মিছিল নিয়ে স্লোগান দিয়েছেন তারা। এরপর দুপুরের দিকে এই ব্যানার টানান শিক্ষার্থীরা।